আর যদ্দূর মনে হচ্ছে এই সঞ্জয় লাহিড়ী আর ধরণী সমাদ্দার একই লোক। আপনি মেলোকর্ড বলে কোনো যন্ত্রের নাম শুনেছেন? না মশাই, এ মনে হচ্ছে খেলনা টেলনা ধরনের কিছু হবে। অবনীবাবু এই একটু আগেই বামুনগাছি থেকে ফোন করেছিলেন। কাকা শোবার ঘরে মাঝরাত্রে নাকি লোক ঢুকেছিল। ফিরে এলাম সত্যজিৎ রায়ের ফেলুদা রহস্য অ্যাডভেঞ্চার সমাদ্দারের চাবির তৃতীয় পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখতে পাই মণিমোহন সমাদ্দার নামক এক ভদ্রলোক তার কাকা রাধারমণ সমাদ্দারের মৃত্যু রহস্যের সমাধানের জন্য ফেলুদার কাছে সাহায্য চেয়েছে। আর সেই সাহায্যের জন্য তার কাকার বাড়ি বামুনগাছিতে ফেলুদাকে নিয়ে রওনা হয়েছে। মণিমোহন বাবুর কাকা মারা যাওয়ার আগে চাবি বলে একটা কথা বলে গিয়েছিলেন। তাছাড়াও তার একাধিক বাজনার কালেকশন ছিল। তবে রাধারমণ বাবু চাবি বলতে কি বোঝাতে চেয়েছিলেন তা এখনো বোঝা যায়নি, সেটাই ফেলুদা সমাধান করছে। বামুনগাছিতে যেয়ে ফেলুদা তেমন কিছু পায় না, তাই সেখান থেকে ফিরে আসে তারা। তবে সেখানে গিয়ে অনেকের সাথেই পরিচয় হয়। এই ঘটনাটি সম্পূর্ণ জানতে হলে আগের পর্বগুলি আপনাকে শুনতে হবে। আর এর পরের কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে সমাদ্দারের চাবি। ফেলুদা মণিমোহন বাবুর কাছ থেকে 2 দিন সময় চেয়ে নিয়েছিল। আর চাইতে তো হতোই, কারণ রাধারমণ বাবুর বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোনো চাবি পাওয়া যায়নি, বা চাবি দিয়ে খোলা যায় এমন কোনো বাক্স বা ওই ধরনের কিছু পাওয়াই যায়নি। তাই ফেলুদা বলল, 1 নম্বর ওকে চুপচাপ বসে চিন্তা করতে হবে, আর 2 নম্বর রাধারমণ বাবুর কাগজপত্র ঘেঁটে লোকটার সম্বন্ধে আরও কিছু জানা যায় কিনা তাও দেখতে হবে, আর 3 নম্বর গান বাজনা সম্বন্ধে আরও একটু ওয়াকিবহাল হতে হবে। বামুনগাছি থেকে ফেরার পথেই মণিমোহন বাবু বললেন, তা কিরকম বুঝছেন মিস্টার মিত্তির? ফেলুদা বলল, আপনাকে কতগুলো সন তারিখের ব্যাপারে একটু হেল্প করতে হবে। হ্যাঁ বলুন না। আপনার খুড়তুতো দাদা অর্থাৎ রাধারমণ বাবুর ছেলে মুরলীধর কবে মারা গেছেন? 55-এ, 28 বছর আগে। তা তখন তার ছেলের বয়স কত ছিল?
কে, ধরণী? ধরণীর বয়স ছিল ওই হবে 7 কিংবা 8। আচ্ছা, তা ওরা কি তখন কলকাতাতেই থাকতো? আজ্ঞে না, দাদা ভাগলপুরে ডাক্তারি করতেন। উনি মারা যাবার পর বৌদি ছেলেদের নিয়ে কলকাতায় এসে শ্বশুরবাড়িতে ওঠেন। তখন বাবা ছিলেন অ্যামহার্স্ট স্ট্রিটে, আর সেখানেই বৌদি মারা যান। ধরণী তখন সিটি কলেজে পড়ছে। মা মারা যাবার পরই ধরণীও মতিগতি বদলে ফেলেছে আর পড়াশোনা ছেড়ে থিয়েটারে ঢোকে। আর তার বছরখানেক পরে কাকাও চলে গেলেন বামনগাছি। ওর বাড়িটা তৈরি হয়েছিল 59-এ, গেটের গায়ে ডেট লেখা আছে। রাধারমণ বাবুর কাগজপত্রগুলির মধ্যে ছিল কিছু পুরনো চিঠি, কিছু ক্যাশ মেমো, দুটো ঔষধের প্রেসক্রিপশন, পিগলার নামে একটা জার্মান কোম্পানির পুরনো ক্যাটালগ, তাতে নানা রকম বাজনার ছবি ও দাম, আর খাতার কাগজে লেখা কয়েকটা বাংলা গানের স্বরলিপি, খবরের কাগজ থেকে নানান সময়ে কাটা 5টা নাটকের সমালোচনা, সেগুলোতে সঞ্জয় লাহিড়ী বলে একজন অভিনেতার প্রশংসা নীল পেন্সিলে আন্ডারলাইনও করা আছে। এর মধ্যে তিনটি মাত্র জিনিস নিয়ে ফেলুদা মন্তব্য করল। স্বরলিপিগুলো দেখে বলল, সুরজিৎ বাবু যে পোস্ট কার্ডটা দেখালেন তার হাতের লেখার সঙ্গে লেখা মিলে যাচ্ছে। এরপর ক্যাটালগটা দেখে বলল, মেলোকর্ড বলে কোনো যন্ত্রের নাম তো এতে দেখছি না। এরপর থিয়েটারের সমালোচনাগুলোকে দেখে বলল, আর যদ্দূর মনে হচ্ছে এই সঞ্জয় লাহিড়ী আর ধরণী সমাদ্দার একই লোক। আর তাই যদি হয় তাহলে বলতে হবে নাতির মুখ না দেখলেও তার সম্বন্ধে খোঁজ খবরটা রাখতেন রাধারমণ বাবু। এরপর কাগজগুলো সযত্নে একটা প্লাস্টিকের ব্যাগে রেখে ফেলুদা থিয়েটারের পত্রিকা মঞ্চলোকে টেলিফোন করে সঞ্জয় লাহিড়ী কোন যাত্রা দলে আছে জিজ্ঞেস করল। জানা গেল দলের নাম হলো মডার্ন অপেরা। সেখানে সঞ্জয় লাহিড়ী হিরোর পার্ট করেন। তারপর মডার্ন অপেরার অফিসে ফোন করে জানা গেল যাত্রার দল 3 সপ্তাহ হলো জলপাইগুড়ি ট্যুরে বেরিয়ে গেছে, ফিরতে আরও দিন সাতেক। এ খবরটা অবশ্য মণিবাবু আগেই দিয়েছিলেন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বেরোলাম। একদিনে একসঙ্গে এত রকম জায়গায় অনেক দিনই যাইনি। প্রথমে জাদুঘর গেলাম। কেন যাচ্ছি আগে থেকে জানি না, কারণ ফেলুদার এমন মৌন যে যেখানে হোক যেতে তো হবেই। তার ওপর সে মাঝে মাঝে আঙ্গুলও মটকাচ্ছে, বোঝাচ্ছে যে ভীষণ মন দিয়েই সে ভাবছে। কাজেই এখন তাকে মোটেও ডিস্টার্ব করাই চলবে না। জাদুঘরে একরকম একটা বাজনা সংগ্রহ আছে সেটা জানতাম না। অবশ্য সবই দিশি বাজনা, একেবারে মহাভারতের যুগ থেকে আজকের যুগ পর্যন্ত। শুধু বীণাই যে এত রকমের হতে পারে তা আমার ধারণাই ছিল না। তারপরে বিলিতি বাজনার দোকানে গেলাম। প্রি স্কুল স্ট্রিটের সালদানহা কোম্পানি বলল মেলোকর্ডের নাম কখনো শুনিনি। কাজে সেখান থেকে গেলাম লালবাজারে। লালবাজারের মণ্ডল কোম্পানির একটা ক্যাশ মেমো রাধারমণবাবুর কাগজপত্রের মধ্যেই ছিল, কাজেই ফেলুদা সেখানে গেল। দোকানের মালিক একেবারে জহর রায়ের মতো দেখতে, বললেন, হ্যাঁ হ্যাঁ, সমাদার মশাই তো আমাদের অনেক দিনের খদ্দের, সেই আমাদের ফাদারের টাইম থেকে। ফেলুদা তখন তাকে জিজ্ঞাসা করল, আপনি মেলোকর্ড বলে কোনো যন্ত্রের নাম শুনেছেন? লোকটি বলল, মেলোকর্ড? কই না তো, ক্ল্যারিয়নের টাইপের কিছু, ফু দেওয়ার যন্ত্র। ফেলুদা বলল, না না, বলতে পারেন হারমোনিয়াম টাইপের, সাইজ অনেকটা ছোট, আওয়াজটা পিয়ানো আর সেতারের মাঝামাঝি। ছোট সাইজের বাজনা, তাতে কটা অক্টেভ পাচ্ছেন আপনি? মেলুকর্ডে মাত্র একটা অক্টেভ রয়েছে শুনে মণ্ডল মাথা নেড়ে বললেন, না মশাই, এ মনে হচ্ছে খেলনা টেলনা ধরনের কিছু হবে, আপনি বরঞ্চ নিউ মার্কেটে দেখুন। এরপরে ফেলুদা কলেজ স্ট্রিটের দাশগুপ্তের দোকান থেকে 19 টাকা দিয়ে 3টি সঙ্গীতের বই কিনল। তারপর সেখান থেকে বিধান সরণিতে মঞ্চলোকের অফিসে গিয়ে অনেক খুঁজে সঞ্জয় লাহিড়ীর একটা দুমড়ানো ছবি চেয়ে নিল। দাম দিতে হবে কি না জিজ্ঞেস করতেই ভদ্রলোক বললেন, ইস, দামের কথা কি বলছেন মশাই, আপনি হলেন ফেলু মিত্তির।
এরপর রাস্তার মোড়ে একটা দোকানে ঠান্ডা লস্যি খেলাম, তারপর ট্যাক্সি ধরে বাড়ি ফিরে গেলাম। তখন অবশ্য অনেকটা সন্ধে হয়ে গিয়েছে। এসে দেখি পাড়া ঘুটঘুটে অন্ধকার, লোডশেডিং চলছে। ফেলুদা তখন তাই একটা মোমবাতি জ্বালিয়ে গানের বইগুলো উল্টে পাল্টে দেখতে লাগলো। 9টা নাগাদ আমাদের আলো এলো। তারপর ফেলুদা আমাকে বলল, তোপসে শোন, তুই শ্রীনাথকে নিয়ে চট করে একবার ওই পটুদের বাড়ি চলে যা তো, গিয়ে বল ফেলুদা একদিনের জন্য হারমোনিয়ামটা চেয়েছে। ঘুমোনোর আগে পর্যন্ত শুনতে পেলাম প্যাঁ প্যাঁ করে ফেলুদা হারমোনিয়াম বাজিয়েই চলেছে। পরদিন মঙ্গলবার। মণিমোহন বাবু বলেছিলেন বুধবার আবার খবর নেবেন, কিন্তু সকাল 7টায় তার টেলিফোন এসে হাজির। ফোনটা আমিই ধরেছিলাম। ফেলুদাকে ডেকে দিচ্ছি বলতেই বললেন, না না দরকার নেই, তুমি ওকে বলে রাখো আমি এক্ষুনি আসছি, জরুরি কিছু কথা আছে। 15 মিনিটের মধ্যেই ভদ্রলোক এসেও হাজির হয়েছেন। তিনি বললেন, অবনীবাবু এই একটু আগেই বামুন গাছ থেকে ফোন করেছিলেন, কাকা শোবার ঘরে মাঝরাত্রে নাকি লোক ঢুকেছিল। ফেলুদা তখনই প্রশ্ন করল। ফেলুদা তখনই বলে উঠল, সুরজিৎ দাশগুপ্তের মতো মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, কেবল নাকের কাছটা একটু। হ্যাঁ যাই হোক, মিল একটা আছে। এটা আসলে আপনার ভাইপোরই ছবি, আমি কেবল একটু রং চড়িয়েছি আর কি। মণিবাবু বললেন, আশ্চর্য, আমারও যে কথাটা মনে হয়নি তা নয়। ইনফ্যাক্ট কাল রাত্রে একবার ভেবেছিলাম আপনাকে ফোন করে বলি, ব্যস্ত ছিলাম তাই কিছু বলতে পারিনি। অবশ্য সন্দেহের বশে কী বা বলা যায়। ধরণীকে গত 15 বছর প্রায় দেখিনি, থিয়েটারেও না, কারণ ও বাতিকটা আমার একদমই নেই, আর যাত্রা তো ছেড়েই দিলাম। অথচ আপনার অনুমান যদি সত্যি হয় তাহলে তো। ফেলুদা বলল, হ্যাঁ তাহলে দুটো ব্যাপার প্রমাণ হয়। এক, সুরজিৎ দাশগুপ্ত বলে আসলে কেউ নেই। দুই, সঞ্জয় লাহিড়ী যাত্রা দল থেকে ছুটি নিয়ে চলে এসেছে, এবং সেটা এসেছে আপনার কাকার মৃত্যুর আগেই। কই তোপসে, মিনার্ভা হোটেলের নম্বরটা বার করতো। হোটেলের সঙ্গে কথা বলে জানা গেল সুরজিৎ দাশগুপ্ত বলে একজন সেখানে এসেছিলেন, কিন্তু গতকাল সন্ধেবেলা তিনি হোটেল ছেড়ে চলে গেছেন। আর মডার্ন অপেরায় ফোন করে লাভ নেই, কারণ কালকেই তাদের সঙ্গে কথা হয়েছে আর তারা বলেছে যে সঞ্জয় লাহিড়ী ট্যুরে আছে।
এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।